আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, অবশ্যই আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই ছাগলকে ভিডিও করেছি। আর মাঠে যাচ্ছে, কোনো দিন বন্ধও করে না। এই বৃষ্টি ভেজা ঘাস ছাগল খেলে ছাগলের সমস্যা হয়, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলের কোনো সমস্যা হয় না। আর ব্ল্যাক বেঙ্গলকে আপগ্রেড করে যে ছাগল আমি পেয়েছি বা ব্ল্যাক বেঙ্গলকে আপগ্রেড করছি, সেই ছাগল কোনো সমস্যা হয় না। আজ পর্যন্ত আমি একটানা 5 বছর ব্ল্যাক বেঙ্গলকে 5 থেকে 6 রকম প্রজাতির পাঁঠা দিয়ে ব্রিডিং করিয়েছি। আর যে পাঁঠা দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি সেই পাঁঠা অবশ্যই নেক্সট ভিডিওয় জানাবো। ব্ল্যাক বেঙ্গল মা দ্বারা যে বাচ্চা পেয়েছি সেই বাচ্চাকে বর্তমানে বা এখন আমি মাদার গোট তৈরি করছি এবং মাদার গোট, কিছু মাদার গোট তৈরি হয়েছে, সেই থেকে যে রেজাল্ট পাচ্ছি আপনাদের সামনেই দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, ব্ল্যাক বেঙ্গল এটা পিওর ব্ল্যাক বেঙ্গল না হলেও 90% ব্ল্যাক বেঙ্গল, 10% ক্রস আছে। দেখুন একটু বড় কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গল, বড় পাঁঠা দিয়ে ব্রিডিং করিয়ে যে বাচ্চাটা পেয়েছি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রেজাল্ট কি দুর্দান্ত রেজাল্ট। তাহলে আমরা কেন ব্ল্যাক বেঙ্গলকে আপগ্রেড করব না? বিশেষ করে আমাদের এই জলবায়ুতে ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য কোনো প্রজাতির ছাগল সেইভাবে প্রফিট লাভ করতে পারবে না। জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার। যদিও বর্তমানে আমার ফার্মে এখন ছোট ক্রস পাঁঠা রয়েছে, তাহলে বড় পাঁঠা দিয়ে ব্রিডিং করালে কেমন বাচ্চা পাওয়া যাবে ভাবুন। আমরা জানি ছাগল তৃণভোজী প্রাণী, সারাদিন ঘাস দিলেও যে কোনো এক টাইম সামান্য হলেও দানা খাবার দিতে হবে। সেই দানা খাবার কোনো ব্ল্যাক বেঙ্গল বাচ্চাকে এক বছর খাইয়ে দেখবেন বন্ধুরা, এক বছর সামান্য দানা খাবার খাইয়ে দেখবেন, এক বছরে একটা বাচ্চা মার্কেটে কত টাকা আপনি প্রাইস পাচ্ছেন। আপনি এক বছর ব্ল্যাক বেঙ্গল কিনে এক বছর ট্রাই করুন আর সামান্য দানা খাবার দিন। কমার্শিয়াল করতে গেলে সামান্য দানা খাবার আমাদের দিতেই হবে, শুধু সারাদিন গ্রেজিং করিয়ে ছাগল পালন হবে না। 5-10টা আপনি পালন করুন, সারাদিন গ্রেজিং করিয়ে পালন করুন, কোনো সমস্যা নেই। ব্ল্যাক বেঙ্গল হচ্ছে তৃণভোজী, সারাদিন ঘাস খায়, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি কমার্শিয়ালে আসবেন তখন অবশ্যই আপনাকে এক টাইম দানা খাবার দিতেই হবে। আর সেই সামান্য দানা খাবার খাইয়ে এক বছরে আপনি 2000 থেকে 2500 টাকার বেশি দাম পাবেন না। তাহলে কিভাবে এক বছরে 5 থেকে 6,000 টাকা একটা বাচ্চা খাবে, তাহলে কিভাবে প্রফিট আসবে ব্ল্যাক বেঙ্গল পিওর করে? আমি ব্ল্যাক বেঙ্গল বাচ্চা দেখুন, বাচ্চার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এই ক্রস বাচ্চা এত সুন্দর কোয়ালিটি, যা 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত হয়ে যাবে। আর ব্ল্যাক বেঙ্গল এক বছরে 2,500 থেকে 3,000 টাকা। black Bengal বাচ্চা কখনো 6 মাসে বাজারজাত আপনি করতেই পারবেন না এক বছরের আগে। আর এক বছরে যখন আপনি ব্ল্যাক বেঙ্গল বাচ্চাকে বাজারজাত করতে যাবেন তখন 2 থেকে 2,500 টাকার বেশি মূল্য পাবেন না। আমার ফার্মে এখনও ব্ল্যাক বেঙ্গল বাচ্চা রয়েছে, সেটা আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে দেখুন। ব্ল্যাক বেঙ্গল বাচ্চা বা ব্ল্যাক বেঙ্গল মাদার এখনও আমার ফার্মে রয়েছে। ব্ল্যাক বেঙ্গলকে মাদার গোট এইভাবে বাচ্চা যদি আপনারা প্রোডাকশান পান তাহলে কোনো প্রফিট করতে পারবেন না। আমি ব্ল্যাক বেঙ্গল নিজে যে দামে যে মূল্যে সেল করেছি, আমি অন্য কেউ হলে সেই ব্ল্যাক বেঙ্গল কখনো বন্ধ করতো না, কিন্তু আমি ফার্মারকে ক্ষতি করতে চাই না। এই মা ছাগল মাঠে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এর বাচ্চাকে আমি 5 মাস আগে বাজারজাত করেছি। আবার এই বাচ্চা দেখুন, 3.5-4 মাসের বাচ্চা, এত দুর্দান্ত কোয়ালিটি। এই বাচ্চা এত মার্কেটে চাহিদা, তাহলে কেন এই বাচ্চা বছরে ডবল লাভ হবে না? অবশ্যই হবে।